একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও ভালো ভিতরে কয়লার মতন। একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও ভালো ভিতরে কয়লার মতন। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম।
বাহ,
সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়ায় কিন্তু আমরাও অনেক ভালো নাই
ভালো নাই না, ভালো আছি।
নাই আমি, কারণ এই যুগে ছেলেরা মানে একটা মেয়ে একদিন হয় না।
কেন কি করে
কেন
বুঝেছি, তুমি ছ্যাঁকা খেয়েছো।
ছেঁকা খাই নাই, ছেঁকা খাই নাই, মানে ছেঁকা দেইও নাই, আসলে ছেঁকা খায় নাই।
টাকা দিয়েছে
তবুও কেন একটা মেয়ের সাথে প্রেম করলেই তো হয়, এত মানে 10টা নারীতে আসক্ত না হয় একটা নারীতে আসক্ত।
ছেলেরা এরকমই, বুঝলে? কারণ শোনো, ছেলেরা এরকমই।
ভাইয়া আপনি বলেন তো, আপনারা ছেলেরা এরকম কেন?
আপনি ভাই, কি দরকার ছিল প্রতিটা ছেলে যা চেক করার?
না রনি ভাই আমাদের কিন্তু চরম আকারে অপমান করতেছে, বুঝছেন?
না না না, বুঝতেছেন, সে প্রত্যেকটা ছেলে হারে হারে চেনে, তাহলে কত দূর পর্যন্ত গেছে।
একটা আচ্ছা আমি একটা কথা বলি, একটা মানে ভাতের পাতিলে একটা ভাত হচ্ছে এরকম করে টিপ দিলেই বোঝা যায় পুরা ভাত হয়েছে কিনা, সেই রকমই, ঠিক আছে?
তুমি তাদের কয়জনের সাথে প্রেম করছো? হ্যাঁ
শোনেন মিস শোভা সরকার, এখন বিষয় হচ্ছে যে একটা বাতে হাত দিলেন যদি সবাই হয়, মেয়েরাও কিন্তু কিছু খারাপ, তাহলে কি সব মেয়েকে খারাপ বলবো?
না
আচ্ছা আমি একটা কথা বলি, ওই ভাতের ভিতরে কিন্তু বিভিন্ন রকম ভাজরি চাইলেও থাকে।
হ্যাঁ, বাইরে চাইলে থাকে।
তুমি হয়তো ভাজরিটার কাছে পড়েছ, যার কারণে আমাদের জাজ করতেছ।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আমরা তর্কে না যাই, আমি গানে শুরু করি,
হ্যাঁ।
ঠিক আছে, তাইলে যাও।
তাহলে বুঝতে পারবে না আসলে ছেলেরা কিরকম।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে।
আর আপনি যে গানটা কেমন সেটাও বল ছেলেরই লেখা। এখন কোন কোন
একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও ভালো ভিতরে কয়লার মতন। একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও ভালো ভিতরে কয়লার মতন। মুখের ভালোবাসা দেখাও অন্তর দিয়া বাসনা, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও ভালো ভিতরে কয়লার মতন। মুখের ভালোবাসা দেখাও অন্তর দিয়া বাসনা, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। আহা আহা, আমার ঘর আন্ধার করিয়া কার ঘরে দাও আলো, সরল মনটা নিয়া কেন নিঠুর খেলা খেলো।
তাই
আমার ঘর আন্ধার করিয়া কার ঘরে দাও আলো, সরল মনটা নিয়া কেন নিঠুর খেলা খেলো। বিষ খাওয়াইয়া মাইরো আমায়, তিলে তিলে মাইরো না,
বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না,
আহা ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। নাইবা যদি ভালোবাসা কেন আশা দাও, আশা দিয়া হৃদয় কেন হৃদয়টা পুরাও। নাইবা যদি ভালোবাসো কেন আশা দাও, আশা দিয়া কেন আমার হৃদয়টা পোড়াও। বিষ খাওয়াইয়া মাইরো আমায়, তিলে তিলে মাইরো না,
বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না।
একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখো ভালো ভিতরে কয়লার মতো। একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর ভালো ভিতরে কয়লার মতো।
মুখের ভালোবাসা দেখাও অন্তর দিয়া বাসনা, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, এই বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, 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 বন্ধু তোমার ভালোবাসার
ধরন ভালা।
ও আচ্ছা, এই বুঝি ছিল তোমার মনে।
মনে
হ্যাঁ, বন্ধুর ভালোবাসার ধরন ভালা না।
আসলে একজন মানুষকে যখন মন থেকে ভালোবাসা যায়, সেই মানুষটা যদি সেটা না বোঝে,
আসলে হুম হুম হুম
হুম
তখন সেই কষ্টের থেকে বড় কষ্টের কিছু হইতে পারে না।
হুম তাতে আপনি এটা কোন বইয়ের
হুম, বুঝেছি আপনি ছ্যাঁকা খেয়েছেন।
হ্যাঁ, এটা আমার কথা না,
পড়ছেন? কার কথা?
এটা কার কথা?
এটা লেখকের কথা।
তাহলে লেখকটা কিটা জানেন কি আপনি?
আচ্ছা,
লেখকটা হচ্ছে
না আমি জানি না তার।
একটা ছেলে মানুষ,
গান গাইছে কিটা জানেন?
একটা ছেলে মানুষ, সুপ্রিয় দর্শক, একটা ছেলে মানুষ
তাহলে ভাই শিমুল হাসান,
শিমুল
লেখক।
এক মিনিট, শিমুল হাসান ভাই গানটা লেখছে, তাহলে শিমুল হাসান ভাই কি ছেলের সাথে প্রেম করে গেছিলেন?
হাসান, শিমুল হাসান, শিমুল হাসান। হ্যাঁ, না, না, শিমুল হাসান বুঝাইতে চাইছে যে তাদের মতো ছেলেরা এই কাজটা করে।
বুঝাইতেছে যে বাহ,
নো নো, সে বুঝাইছে আমাকে একজন ছেঁকা দিয়েছে, সে সেটা বুঝিয়েছে।
এই তুমি কি মেয়ে মানুষ না ছেলে মানুষ? আমার সন্দেহ হচ্ছে।
না, কারণ আমি সবার পক্ষে আছি, সত্য কথা বলি আমি, বুঝলে, আমি সত্য কথা বলি।
সত্য কথা বলবেন। হ্যাঁ গুড, ধন্যবাদ আপু আপনাকে।
তো সুপ্রিয় দর্শক,
আজ যদি তোর বিয়ে না হইতি তাহলে এত বড় ডায়লগ দিল না।
না না না, ওই যে ছেলেরা কত ভালো হয় আপনি প্রমাণ দেন, ওই যে লুক করে রয়েছে
কেন? হ্যাঁ, এই দেখো দেখো
উনি কথা শুনে কিছু মনে হয় বলবে,
মানে
ভাই, আপনি কি কিছু বলবেন?
আমি সাদা সিধে লোক,
সাদা, খালি চামড়াটা একটু
যাক ভাইয়া সাদা সিধে
খালি চেহারাটাই যেন একটু কালা।
কালিয়ে।
ডায়মন্ড, এটা আমাদের ব্ল্যাক ডায়মন্ড। তো যাই হোক সুপ্রিয় দর্শক, তো আজকে এই ভিডিওটা কেমন লাগলো?
আর আপনি হচ্ছে বলক সুন্দরী।
যদি ভালো লাগে অবশ্যই কিন্তু ARF মিডিয়াটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
যে গান গাইছে সে বিদায় নেবে।
ঠিক আছে ম্যাডাম,
সবাই সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে বিদায়। আল্লাহ হাফেজ।
বিদায় নিয়ে ফেলেলে।
হ্যাঁ
আচ্ছা, বিদায় করলেই কি বিদায়?
ওই তো বিদায় বললেই বিদায় নয়,
বিদায় বললেই কিন্তু বললে
না না, আবার দেখা
তবুও
দেখা হবে আবার,
হবে, আবার দেখা হবে।
বিদায় দিতে হয়।
দেখা হবে, কথা হবে অন্য কোনো নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত যে যেখানেই থাকুন ভালো।
কিন্তু কি পর্যন্ত
ওই ওই পর্যন্ত, মানে নতুন ভিডিও আসা পর্যন্ত
ভিডিও, নতুন ভিডিও আসা পর্যন্ত।
নতুন ভিডিও আসা পর্যন্ত।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আচ্ছা, আমি যাই হোক, আল্লাহ হাফেজ আপনারা নিয়েছেন, আমি একটু কথা বলি।
বলেন।
আমি প্রত্যেকটা গানের মাঝে একটা মানুষকে সবসময়ের জন্য মিস করতেছি, সেটা হচ্ছে আমাদের কলেজার টুকরা, মানে আমাদের মানে প্রবাসী ভাইদের।
বিপ্লব ভাইকে, বিপ্লব
মানে আমি যতগুলো কমেন্ট দেখেছি যে আমাদের কলিজার টুকরা বিপ্লব শোভা।
হ্যাঁ, দর্শকরা কিন্তু ভুল বুঝবে যে কেন বিপ্লব আসে নাই, সেটা আবারও বলতেছে বিপ্লবের দুলাভাই মারা গেছে, এর কারণে ও আসছিল, ঘুরে আবার চলে গেছে।
আমি হ্যাঁ হ্যাঁ,
আমরাও যাব কিছুক্ষণের মধ্যে, আমরাও যাব তো
কিছুক্ষণের মধ্যে আমরাও যাবো, ওইখানে যা উপস্থিত হবো। কেউ ভুল বুঝবেন না, সবাই ভুল বুঝবেন না। অবশ্যই পরবর্তীতে বিপ্লব উপস্থিত থাকবে এই চ্যানেলে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাআল্লাহ। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।